ভারতীয় জনতা পার্টি ক্ষমতায় আসার সঙ্গে সঙ্গে প্রথম অধিবেশনেই পাশ হবে অন্নপূর্ণা যোজনা। আমরা লক্ষ্মীকে এসসি লক্ষ্মী, জেনারেল লক্ষ্মী ভাগ করব না, মুসলমান লক্ষ্মী ভাগ করব না, ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র, হিন্দু, মুসলমান, খ্রিস্টান, বৌদ্ধ সমস্ত নারীকে আমরা লক্ষ্মী রূপে দেখে সমস্ত নারীদের, মায়েদের ব্যাংক অ্যাকাউন্টে আমরা তিন হাজার করে টাকা অন্নপূর্ণা যোজনায় দিয়ে দেব। জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ, জয় জয় রাধা কৃষ্ণ নিতাই গৌর রাম সীতা মাতা পিতা, সকল সনাতনীদের জয় হোক, বিশ্ববাসীর জয় হোক। আমি কবি অসীম সরকার, এমএলএ হরিণঘাটা, বর্তমান আমি ক্যান্ডিডেট থার্টি এইট পূর্ব বর্ধমান এসসি পিসি। আমি পূর্ব বর্ধমানবাসীর কাছে করজোড়ে একটা কথা বলবো। যারা এখানে হিন্দু, মুসলমান, খ্রিস্টান, বৌদ্ধ, ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র যারাই আছেন না কেন, মতুয়া, বৈষ্ণব, কালী ভক্ত, কৃষ্ণ ভক্ত, রাম ভক্ত, হরি ভক্ত, সৎসঙ্গী, শ্রীগুরু সঙ্গী যারাই রয়েছেন, প্রত্যেকের কাছে আমার প্রার্থনা। আমার ইচ্ছা ছিল আমি সবার কাছে কাছে গিয়ে পৌঁছাবো, কিন্তু গরমে শারীরিক অসুস্থতার জন্য আমি সব জায়গায় পৌঁছাতে পারছি না, তার জন্য সবার কাছে ক্ষমা চাইছি। তবে আমার উদ্দেশ্য, আমি আপনাদের সেবায় নিযুক্ত হব, আমি আপনাদের চাকর হয়ে কাজ করব। আমাকে যদি আপনারা আশীর্বাদ করেন, বিশ্বপ্রিয় মোদিজির দরবারে আমাকে পাঠান, তাহলে আমার সর্বপ্রথম কাজ হবে দুটো ব্রিজ করা, যেটা হচ্ছে কালনাঘাটে একটা ব্রিজ নদিয়ার সঙ্গে সরাসরি যোগাযোগ, এবং কাটোয়াতে আর একটা ব্রিজ। এই দুটো যদি হয়ে যায়, এটা আমি মোদিজির পা জড়িয়ে ধরে বলবো, এই দুটো আমাকে ভিক্ষা দিতে হবে, কারণ আমি এই কষ্ট মানুষের এ সহ্য করা যায় না। তারপরে কাজ হবে যেগুলো রয়েছে রেল স্টেশনে ওভারব্রিজগুলো, এগুলো বিশেষ প্রয়োজন, যখন তখন অ্যাক্সিডেন্ট ঘটতে পারে। মেমারি রয়েছে, কাটোয়াতে রয়েছে, তারপর রয়েছে আমার বাবা সুখহরি, তার নামে একটা রেল স্টেশন, এটা করতেই হবে। এই যে যেগুলো ধাপে ধাপে, তারপর এসসি এসটি এরিয়ায় আমি ঘুরে দেখেছি তাদের যে জলের অভাব। আমার ভারত সরকার সমস্ত পরিবারদের নলের মাধ্যমে পরিশুদ্ধ জলের ব্যবস্থা করার জন্য লক্ষ লক্ষ হাজার কোটি কোটি টাকা পাঠিয়েছে, কিন্তু এরা কিছু কিছু জায়গায় নল দিয়েছে, কিন্তু জল যায় না, বাচ্চা ছেলের প্রস্রাবের মতো একটু জল পড়ে।
আর ওই সব জায়গায় কিচ্ছু নেই, আমি যেখানে গেছি কেউ যায়ও নি, আমাকে ধরে কেঁদে ফেলেছে। আমাদের এখানে আজ পর্যন্ত কোনো ক্যান্ডিডেট বা কোনো এমএলএ এমপি কেউ আসে না। আমি তাদের কথা দিয়ে এসেছি। এটা আমি যদি না করতে পারি তাহলে আমার এমপি থেকে কি লাভ? আপনারা যদি আমাকে আশীর্বাদ করেন, একটু বিশ্বাস রাখবেন, অসীম সরকার আপনাদের একটা পয়সা মেরে খাবে না। আমি তিন বছর এমএলএ আছি, এখনও রানিং এমএলএ হরিণঘাটার। আপনারা সেখানে জিজ্ঞেস করতে পারেন, তদন্ত করতে পারেন যে অসীম সরকার কারো একটা পয়সা মেরে খেয়েছে কিনা। একটা পয়সা তো দূরের কথা, একটা পান পর্যন্ত আমি খাই না কারো, পানের ব্যাগটাও আমার সঙ্গে থাকে। শ্রী ঠাকুর ভবা পাগলা আমার গুরুদেব, তিনি এই শিক্ষাই আমাকে দিয়ে গেছেন। তিনি বলেছেন, ন্যায়দণ্ড যার হাতে, ভয় করে তারে যমদণ্ড। এই জন্যে আপনাদের কাছে আমি করজোড়ে প্রার্থনা করছি। আর কিছু কিছু কথা, যে কথাগুলো অপ্রকাশ থেকে গেল জীবনে, প্রকাশ আমি করতে পারবো না। আমাকে ফোর পাস বলে অনেক অবহেলা করে, দেখেছি তৃণমূল বন্ধুরা একদিকে বলছে একজন এমবিবিএস ডাক্তার আর একজন ফোর পাস, কাকে ভোট দেবেন? ওই বইটা দাও, একটা মোটা বই আছে ওখানে, একদম নিচে মোটা বই। হুম, দাও। আপনাদের আমি একটা বই দেখাবো, দেড়শো বছরের মতুয়া পদগীতি সাহিত্য, এটা চতুর্থ খণ্ড খণ্ড লিখেছেন ডক্টর বিরাট বৈরাগ্য, ইনি পিএইচডি ডিলিট। এর মধ্যে এই যে যে বইটা আপনাদের দেখাচ্ছি, আপনারা দেখুন বইটা কত বড় ভলিউম। এটা চতুর্থ খণ্ড, প্রথম খণ্ড, দ্বিতীয় খণ্ড, তৃতীয় খণ্ড, চতুর্থ খণ্ড। এর মধ্যে আপনি দেখতে পাবেন একশো সত্তর পৃষ্ঠা থেকে একশো সত্তর পৃষ্ঠা থেকে লোককবি অসীম সরকারের জীবনী গান একশো সত্তর পৃষ্ঠা থেকে আপনি দুশো এক পৃষ্ঠা পর্যন্ত আমার জীবনী এবং গান। এটা কিন্তু এই এশিয়া মহাদেশের এশিয়া মহাদেশের মধ্যে সর্বপ্রথম কল্যাণী ইউনিভার্সিটিতে সর্বপ্রথম ফোকলোর ডিপার্টমেন্ট চালু হয়, লোক সংস্কৃতি বিভাগ। তা এই বিভাগীয় প্রধান ছিলেন মাননীয় বরুণ চক্রবর্তী মহাশয়, আর এটা প্রতিষ্ঠা করেছিলেন ওনার নাম হচ্ছে, ভুলে যাচ্ছি নামটা, ডক্টর, উনি দেহ রেখেছেন, আমি পরে নামটা মনে করতে পারে পারলে বলছি। উনি প্রথমেই এশিয়া মহাদেশে এটাকে করেছেন এবং সেখানে কিন্তু আমাদের গান, বিভিন্ন কবিদের গান পাঠ্য রয়েছে। যারা ফোকলোর ডিপার্টমেন্টে এম এতে পড়েন, এম এ ক্লাসে পাঠ্য রয়েছে। আমার একটা গানের বই দেখাচ্ছি, এখানে দেখুন আছে একটা গানের বই, আপনাদের দেখাচ্ছি। বইটা কোথায় আছে দেখুন, গানের বইটা, একটা গানের বই এখানেই আছে। এই তো সকালবেলায় তো দেখলাম গানের বইটা আমার, হ্যাঁ এই যে অসীম সঙ্গীত নামে একটা গানের বই, এটা তৃতীয় খণ্ড পর্যন্ত বেরিয়েছে আরো অনেক দিন আগেই, আরো পঁয়ত্রিশ বছর আগে, সম্পূর্ণ আমার লেখা গান দিয়ে, এটা সাড়ে তিনশো গান দিয়ে বেরিয়েছিল। আমি তাদেরকে বলতে চাই, কবিকে কখনো আক্ষরিক জ্ঞান দিয়ে মাপতে নেই। আমাদের পড়াশোনার কোনো পরিধি শেষ নেই আমাদের, কারণ সারা জীবনটাই আমাদের ছাত্র জীবন। এম এ ক্লাসের দর্শনও পড়েছি একদম হায়ার সেকেন্ডারি থেকে, তারপর আরও তাদের যে সায়েন্সের বইগুলো রয়েছে সেগুলো পড়ার চেষ্টা করেছি। এমনি গীতা, ভাগবত, মহাভারত, চৈতন্য চরিতামৃত, ত্রিপিটক, গ্রন্থ সাহেব থেকে আরম্ভ করে আমাদের বেদ, বেদান্ত, এগুলো তো আমাদের পড়তেই হয়। হরিলীলামৃত, গুরুচাঁদ চরিত, চৈতন্য চরিতামৃত, ভাগবত, এগুলো তো পড়তেই হয়। এই জন্যে রাজনীতি শিক্ষা করতে গেলে মহাভারত তার পড়তেই হবে, কারণ পাশ্চাত্যের মানুষ বলেছে মহাভারত না পড়লে সে ভালো রাজনীতিবিদ হতে পারে না। আজ আমার প্রায় আটচল্লিশ বৎসর গানের জীবন, তাই আর অন্য কোনো সম্পদ আমার না থাকলেও এটুকু আমি গর্ব করে বলতে পারি যে সততার সম্পদটা আমি নষ্ট করিনি। আমি মা শর্মিলা সরকার সম্পর্কে কিচ্ছু বলবো না, কারণ আমারই ঘরের মেয়ে সে, সে ডাক্তারি পাশ করেছে, খুব ভালো কথা। আমি ঠাকুরের কাছে প্রার্থনা করি মানুষের সে সুস্থতার জন্য কাজ করে যাক। কিন্তু আমার একটা প্রশ্ন মনের কোণে থেকেই যায়, মা শর্মিলা সরকার তার একটু ভাবা দরকার ছিল কিনা আমি জানি না, যে আমি যে দলটায় ভোটে দাঁড়াচ্ছি সেই দলটায় তাদের শিক্ষামন্ত্রী, শিক্ষা দপ্তর সমস্ত জেলে দুর্নীতিগ্রস্ত।
যারা প্রকৃত চাকরি প্রাপক, যারা পাশ করেছিল, টেটে পাশ করেছিল, যাদের নাম উঠেছিল, তাদের বাদ দিয়ে কোটি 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 টাকা ঘুষ খেয়ে তারপরে চাকরি দিয়েছে অযোগ্যদের। এই যে ব্যাপারটা, এটা নিশ্চয়ই ভাবা উচিত ছিল আমি কোন দলটায় যাচ্ছি, এই দলটায় যাওয়া ঠিক হবে কিনা। দ্বিতীয়ত, কেন্দ্রীয় সরকার যে রেশনটা দিয়েছে, খাদ্যমন্ত্রী হাজার হাজার কোটি টাকা সেই রেশন দুর্নীতি দুর্নীতিতে জড়িয়ে পড়ে আর জেলে। তৃতীয়ত, মাননীয় মুখ্যমন্ত্রীর সবচেয়ে প্রিয় যে অনুব্রত মণ্ডল এতটা দুর্নীতিগ্রস্ত হয়েছে যে তার বডিগার্ডের কাছে একশো কোটি টাকা, দেড়শো কোটি টাকা সোনা দানা দিয়ে পাওয়া গেছে। আজ তার মেয়ে নিয়ে পর্যন্ত তিহার জেলে তাকে যেতে হয়েছে। ভাবতে পারেন, মানিক ভট্টাচার্য সে একজন এমএলএ, তাকেও জেলে যেতে হয়েছে। ওদের কয়েক ডজন নেতা মন্ত্রী জেলে চলে গেছে। তাহলে আমি কোন দলটায় যাচ্ছি? এই দলটায় দেখুন শাহজাহান, ওমা মা শর্মিলা, তুমি একটু ভাবো না, তুমি নারী না? তুমি তো বাংলার নারী, তুমিও তো এসসি ঘরের নারী। সন্দেশখালিতে যেটা ঘটলো মা, যে মায়েরা ঝাঁটা নিয়ে লাঠি নিয়ে তারা রাস্তায় নেমে প্রতিবাদ করতে লাগলো, আমাদের উপর আমরা ধর্ষিত হয়েছি, আমাদের পিঠে বানাবার নাম করে নিয়ে রাতের অন্ধকারে তারা পালাক্রমে গণধর্ষণ করেছে। সেখানে মাননীয় মুখ্যমন্ত্রী বললেন এগুলো অভিনয় করছে, চক্রান্ত করছে বিজেপি, ওদের ভাড়া করে নিয়ে আসা হয়েছে, তার জন্য তাদের Aadhaar card, voter card, ration card নিয়ে তাদের রাস্তায় নামতে হয়েছে। আপনারা দেখুন, আমরা এখানকার বাসিন্দা, দেখুন আমরা পুলিশের কাছে গিয়ে বিচার পাইনি, আমরা রাস্তায় নেমেছি। মা শর্মিলা, তুমি কি দেখোনি এই মেয়েদের কান্না? তুমি কি শোনোনি এদের করুণ আর্তনাদ? মাননীয় মুখ্যমন্ত্রী, আপনিও তো নারী, আপনি ভুলে গেলেন? প্রথম দিনের পরেই তো আপনার যাওয়া উচিত ছিল। ওমা, ওদের বুকে জড়িয়ে ধরে বলো না মা, তোমাদের কি হয়েছে বলো। আমি নারী হয়ে যদি নারীর ইজ্জত রক্ষা করতে না পারি, কেমন মুখ্যমন্ত্রী আমি? আজ পর্যন্ত যায়নি, বরং সেই শাহজাহানকে চুয়ান্নটা দিন পুলিশ মন্ত্রী নিজে, মুখ্যমন্ত্রী নিজে তার পুলিশকে দিয়ে একদম সুন্দর জায়গায় সেভ করে রেখেছিল। হাইকোর্টের অর্ডারে ধরতে বাধ্য হয়েছে, আর সিবিআই এর হাতে সমস্ত কেস চলে গেছে। এরপরেও বা শর্মিলা, তুমি দেখে এই দলের তুমি একজন প্রার্থী হলে, এই জায়গাটা আমার দুঃখ থেকে গেল। এটা ভাবা উচিত ছিল। যাকগে, ভারতবর্ষ স্বাধীন দেশ, সংবিধানের সবার স্বাধীনতা দিয়েছে। যেহেতু চোরের পক্ষেও উকিল দাঁড়ায়, সাধুর পক্ষেও উকিল দাঁড়ায়, এই জন্য চোরের দলেও মানুষ ভোটে দাঁড়ায়, সাধুর দলেও মানুষ ভোটে দাঁড়ায়। ভারতীয় জনতা পার্টির একটা এমএলএ এমপির নামে যদি এমন কিছু আপনারা দেখে থাকেন, চলে যান আপনারা আদালতে, তাদের নামে কেস করুন, সিবিআই তদন্ত চান। যদি আপনাদের একশো দিনের টাকা না দিয়ে থাকে কেন্দ্রীয় সরকার, সুপ্রিম কোর্ট রয়েছে, কেস করুন। কেন যাচ্ছেন না? যেতে পারবেন না। কেন কি না আপনারা এক কোটি পঁচিশ লক্ষ ভুয়ো জব কার্ড সেইগুলো তৈরি করে কেন্দ্রীয় সরকারের কাছ থেকে চিটিংবাজি করে লক্ষ লক্ষ হাজার কোটি টাকা নিয়ে সেই টাকা দিয়ে আপনারা আত্মসাৎ করেছেন, বৃহৎ বৃহৎ ইরামত করেছেন। সেই টাকার হিসেব যখন চেয়েছে ধরা পড়ে গেছেন। এই জন্য মানুষকে আর ভুল বুঝাবেন না। লক্ষ্মীর ভাণ্ডার, আমি কথা দিচ্ছি, আমার মোদিজি বার্তা পাঠিয়েছেন, দুটো বার্তা আপনাদের দিচ্ছি। এই পশ্চিমবাংলায় ভারতীয় জনতা পার্টি ক্ষমতায় আসার সঙ্গে সঙ্গে প্রথম অধিবেশনেই পাশ হবে অন্নপূর্ণা যোজনা। আমরা লক্ষ্মীকে এসসি লক্ষ্মী, জেনারেল লক্ষ্মী ভাগ করব না, মুসলমান লক্ষ্মী ভাগ করব না, ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র, হিন্দু, মুসলমান, খ্রিস্টান, বৌদ্ধ সমস্ত নারীকে আমরা লক্ষ্মী রূপে দেখে সমস্ত নারীদের, মায়েদের ব্যাংক অ্যাকাউন্টে আমরা তিন হাজার করে টাকা অন্নপূর্ণা যোজনায় দিয়ে দেব। নিশ্চিন্ত থাকুন আপনারা, কোনো চিন্তা করবেন না, ভাববার কোনো কারণ নেই। লোকশিল্পী ভাতা এক হাজার টাকা যে করতাল বাজায় তারও, আর যে মেইন গায়ক তারও, না না না, তেলের দাম আর ঘিয়ের দাম কখনো এক হয় না। যদিও সবাইকেই সব কাজে লাগে, কিন্তু তার মধ্যে বেতন বেশি কম হয়। কম করে তিন হাজার টাকা করে লোকশিল্পী ভাতা করব, আপনারা নিশ্চিন্ত থাকুন। বিধবা ভাতা, বার্ধক্য ভাতা, এই ভাতাগুলো সমস্ত যেগুলো রয়েছে, আমাদের হ্যান্ডিক্যাপ ভাতা, সব ভাতা বাড়াতে হবে। এক হাজার টাকায় সাতশো টাকায় কি হয়? সমস্ত ভাতা আমরা বাড়িয়ে দেব। আপনারা দয়া করে এই ভোটটাই তো প্রধানমন্ত্রী নির্ণয়ের ভোট, এই ভোটটা পদ্ম ফুলে মারুন সবাই। আপনারা সবাই যারা আগে সিপিএমেও ভোট দিয়েছেন, তৃণমূলেও ভোট দিয়েছেন, কংগ্রেসকেও ভোট দিয়েছেন, এবার ভোটটা পচাবেন না। এবার সবাই পদ্ম ফুলে ভোট দিয়ে মোদিজির দরবারকে একবার অসীমকে পাঠিয়ে দিন।
আর একটা কথা বলি, উদ্বাস্তু মতুয়া সম্প্রদায়ের মানুষ শুধু নয়, উদ্বাস্তু রামভক্ত, কালীভক্ত, কৃষ্ণভক্ত সবাই আছে যারা ওপার বাংলা থেকে এসেছে। আপনারা কোনো চিন্তা করবেন না, এরা ভুল ভুল মিথ্যা কথা বলছে। আমার মোদিজি যে সিএ পাশ করেছে, আমার অমিত শাহজি, এবং সে যে সিএ লাগু করেছে, এই সিএর দ্বারাই একটা মুসলমানকে ভারতের নাগরিকত্বহীন হতে হবে না। তাহলে এই কয়দিনের মধ্যে এই নোটিশ আসতো। আর যারা উদ্বাস্তু সম্প্রদায়ের মানুষ দু হাজার চোদ্দ সালের একত্রিশে ডিসেম্বরের মধ্যে ঢুকে গেছেন এদেশে, একটা বাড়ি ভাড়ার রসিদ থাকলেও আপনি এদেশের নাগরিক, আর অবৈধ অনুপ্রবেশকারীর তকমা আপনার গায়ে নেই। এইবার বলবেন দু হাজার চোদ্দ সালের একত্রিশে ডিসেম্বরের পরে যারা এসছে, আমি কথা দিচ্ছি, আমাকে যদি আপনারা আশীর্বাদ করে মোদিজির দরবারে পাঠান, আমি শ্রদ্ধেয় জগন্নাথ দা, শান্তনু ঠাকুর মহাশয়, স্বপন মজুমদার, আরও যারা আমরা যাব, আমরা প্রত্যেকে মোদিজির দরবারে আমরা এটাকে তুলে যাতে দু হাজার চোদ্দ সালের একত্রিশে ডিসেম্বরের পরেও যারা এসেছেন তাদের জন্য একটা প্রভিশন এর মধ্যে রাখা হয়, সে ব্যবস্থা করেই ছাড়বো। আপনারা নিশ্চিন্ত থাকুন, একজন মতুয়া, কালীভক্ত, কৃষ্ণভক্ত, রাম ভক্ত, মুসলমান ভাই কেউ নাগরিকত্বহীন হবেন না, সবাই ভারতের নাগরিক। ভারত মাতা কি জয়। সবাইকে আমি প্রণাম জানাই। হরি বল, হরি বল, হরি বল।